আরে হে ও কাজল বধুয়ারি, কোন দিন আসিবেন কন্যা, কয়া যাও, কয়া যাও রে। আরে হে ও কন্যা কাজল বধুয়ারি, কোন দিন আসিবেন কন্যা, কয়া যাও, কয়া যাও রে। যদি কন্যা যেতে চাও, হাতের চুড়ি রেখে যাও গো। যদি কন্যা যেতে চাও, হাতের চুড়ি রেখে যাও গো। ও কন্যা তোরে ভালো লাগে, কোন দিন আসিবেন কন্যা, কয়া যাও, কয়া যাও রে। আরে হে ও কন্যা কাজল বধুয়ারি, কোন দিন আসিবেন কন্যা, কয়া যাও, কয়া যাও রে। নাম্বার দিলাম লেখিয়া, কল করিবেন বসিয়া গো। নাম্বার দিলাম লেখিয়া, কল করিবেন বসিয়া গো। ও কন্যা তোরে ভালো লাগে, কোন দিন আসিবেন কন্যা, কয়া যাও, কয়া যাও রে। আরে হে ও কন্যা কাজল বধুয়ারি, কোন দিন আসিবেন কন্যা, কয়া যাও, কয়া যাও রে।